আপনি কি ইজি বাইক, অটো গাড়ি, বোরাক, এইচ পাওয়ার, মিশুক বা সান্ডি গাড়ির লিথিয়াম ব্যাটারি কিনতে চাচ্ছেন? তাহলে এই ব্যাটারিটি আপনার জন্য। ভিউয়ার্স, আপনি কেন লিথিয়াম ব্যাটারি ক্রয় করবেন? এটির গ্যারান্টি 2 বছর এবং ওয়ারেন্টি 3 বছর। একটি ব্যাটারি মিনিমাম 4 থেকে 5 বছর পর্যন্ত ব্যবহার করা যায়। এই ব্যাটারিতে বিদ্যুৎ বিল কম আসে, ব্যাটারিতে পানি দিতে হয় না, অর্থাৎ এই ব্যাটারি অ্যাসিড মুক্ত। অ্যাসিডিটির জন্য আপনার গাড়ির বডি এবং চ্যাসিস নষ্ট হয়ে যায়। এই ব্যাটারি ব্যবহার করলে আপনার গাড়ির বডি এবং চ্যাসিস আপনি দীর্ঘদিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন, অর্থাৎ নতুন অবস্থায় যেরকম থাকবে 2 বছর বা 5 বছর পরও একই অবস্থায় থাকবে। অর্থাৎ লিথিয়াম ব্যাটারি যদি আপনি ব্যবহার করেন, আপনার গাড়ির বডি এবং চ্যাসিস নতুন করে কিনতে হবে না। একটি গাড়ির বডি এবং চ্যাসিস 8 থেকে 10 বছর পর্যন্ত ব্যবহার করতে পারবেন। যেহেতু এই ব্যাটারির ওজন কম, সেজন্য আপনার গাড়ির গতি বাড়বে। এই ব্যাটারির দাম হচ্ছে মাত্র 1,25,000 টাকা। আমি আবার বলছি, ব্যাটারির দাম হচ্ছে 1,25,000 টাকা। আপনারা যদি এই ব্যাটারি ক্রয় করেন তাহলে ব্যাটারির সাথে একটি চার্জার ফ্রি পাবেন, 20 অ্যাম্পিয়ারের চার্জার সম্পূর্ণ ফ্রি এবং সাথে একটি ডিসপ্লে পাবেন। আর এই ব্যাটারির অন্যতম বড় সুবিধা হচ্ছে এই ব্যাটারি মোবাইলের মাধ্যমে মনিটরিং করা যায়, অর্থাৎ মোবাইলে দেখতে পাবেন ব্যাটারির কোনো সমস্যা হলে। সেক্ষেত্রে আপনি আপনার ফোনের প্লে স্টোর থেকে একটি অ্যাপস ডাউনলোড করতে হবে। অ্যাপসটির নাম হচ্ছে JKBMS। Download করার পরে ওটি ইনস্টল করার পর আপনি ভিতরে ঢুকলেই বুঝতে পারবেন আপনার ব্যাটারিতে কোনো সমস্যা আছে কিনা।